আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টকই আলাদা আলাদা দুটো সেক্টরে কাজ করে, কিন্তু দুটোই কিন্তু বর্তমানে প্রচণ্ড ট্রেন্ডিং সেক্টর এবং ভারত বাড়ন্ত দেশ, এক্ষেত্রে এই দুটো সেক্টরে কিন্তু প্রচণ্ড গতি অলরেডি এসে গিয়েছে। একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর আর একটা হচ্ছে ড্রোন ডিফেন্স সেক্টর। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টর যে কোনো গ্রোয়িং দেশের ক্ষেত্রে, মানে বাড়ন্ত দেশের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে প্রথমে গুরুত্ব যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। দেশের যে রাস্তাঘাট, ব্রিজ, যে ইনফ্রাস্ট্রাকচার থাকে আর কি, সেটার উপর নজর দেওয়া হয়। তো এক্ষেত্রে এই সেক্টরটার যে স্টকগুলোতে প্রচণ্ড গতি অলরেডি এসেছে এবং বিশেষজ্ঞরা যেটা বলছে যে আগামী কয়েক বছরে এই সেক্টরটা কিন্তু প্রচণ্ড একটা বড় সেক্টরে পরিণত হবে। সেক্ষেত্রে এই সেক্টরে কাজ করা যে স্টকগুলো সেগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড গতি আসবে এবং যেটা অলরেডি এসে গিয়েছে, যেটা আরও প্রচুর বাকি রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। আর ড্রোন বা ডিফেন্স সেক্টরটা আপনারা জানেন যে আমাদের দেশ যখন থেকে আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এসব নিয়ে কাজ করছে, তখন থেকে কিন্তু এই ধরনের সেক্টরগুলোতে প্রচণ্ড গতি এসেছে। তো এই সেক্টরগুলো নিয়েও এই কোম্পানিটি কিন্তু খুব ভালো রকম কাজ করছে। এটা মার্কেটে খুব একটা বেশি দিন হলো না আসা, কিন্তু এর কিন্তু বিজনেসের প্রচণ্ড গ্রোথ রয়েছে এবং একটা কিন্তু বড়সড় কারেকশনেও রয়েছে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। আর অবশ্যই এটা মাথায় রাখবেন, এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয় তবে কিন্তু রিস্কও আপনাকে বড়ই নিতে হবে। যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু রিস্ক বলতে কি, এগুলো তো ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। আর বিজনেসে যদি গ্রোথ থাকে তবে তো বাড়বেই, সে বাড়লেও তার আগে যে ভোলাটিলিটি দেখাবে সেগুলো সহ্য করা কিন্তু চাপের হয়ে যায়। তো সেজন্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু মানে এমন ক্যাপিটাল ডিপ্লয় করবেন যেটাতে সেই ভোলাটিলিটিগুলো সহ্য করা যায়। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা ইনফ্রাস্ট্রাকচারের একটা emerging player HG infra limited. তো এটা যদি দেখেন আজকের ডেটেও মোটামুটি 7%-এর উপর র্যালি দিয়েছে, যার পেছনে যেটা কারণ বিশেষজ্ঞরা বলছে যে একটা নতুন অর্ডার পেল রাজস্থান সরকারের পক্ষ থেকে। দেখুন, HG infra engineering share hit 52 week high on bagging order worth 156 crore in Rajasthan. তো এই খবরের পরিপ্রেক্ষিতে এই র্যালিটা বলছে তারা। তো তাছাড়াও এমনিতেও যদি আপনি দেখেন গত 6 মাসে 10%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 34%-এর মতো রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখুন 286%, মানে ইদানিং একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে এটাকে টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করে তাদের ভাষায় এটাকে ব্রেকআউট বলে। দেখুন একটা রেঞ্জের মধ্যেই কিন্তু অনেক দিন ছিল, তো সেখান থেকে কিন্তু সেই রেঞ্জটা কিন্তু ভেঙে দিয়েছে। তো 1000 টাকা ক্রস করে ফেলেছে, হাজারের যে একটা রেজিস্ট্যান্স ছিল বড় সড়ো, আজকের ডেটেই প্রায় 200, আজকের ডেটে মোটামুটি 73 টাকার মতো বেড়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এরা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে বিভিন্ন ধরনের কাজ করছে। যেমন বর্তমানে গঙ্গা এক্সপ্রেসওয়ে যেটা আর কি, সেটার কাজ এরা করছে। তারপরে রায়পুর বিশাখাপত্তনমের যে NH 130 CD road রয়েছে 365 কিলোমিটার, সেটাকে নিয়ে কাজ করছে। তারপরে রায়পুর বিশাখাপত্তনমের যে রোডের কাজটা সেটাও তারা করছে। এছাড়াও আরও কাজ রয়েছে দিল্লির যে ইনফ্রাস্ট্রাকচার যে রয়েছে, কনস্ট্রাকশন অফ 6 লেন 344 মিটার, সেটার কাজ করছে এরা। তো এদের যদি দেখেন 3টি অনগোয়িং ওয়ার্ক রয়েছে আপাতত, আর এক্সিকিউট মানে অনগোয়িং 12টি রয়েছে, আর 3টি নতুন প্রজেক্ট হাতে রয়েছে, আর কমপ্লিট করেছে 45টির উপর প্রজেক্ট। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট, দেখুন PWD, তারপর জয়পুর ডেভেলপমেন্ট অথরিটি, তারপরে রেল বিকাশ নিগম, তারপরে টাটা রয়েছে, আদানি রয়েছে, খুব বড় বড় কিন্তু এদের ক্লায়েন্টগুলো রয়েছে। সেগুলো দেখলে বুঝতে পারছেন যে Indian railway system, Adani, national highway of India, তো দিল্লি মেট্রো রেল কর্পোরেশন। তো বুঝতে পারছেন যে সরকারি বেসরকারি ক্লায়েন্টগুলো কিন্তু তাদের বড় বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা তো দেখলেন, গত 5 বছরে কিন্তু 286%-এর মতো রিটার্ন দিয়েছে এবং প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে আরও বড় রিটার্ন দেওয়ার। এটা মার্কেটে এসেছে 2018 সাল থেকে, কিন্তু এখন মানে তখন থেকে যারা হোল্ড করছেন 297%, 300%-এর মতো রিটার্নে বসে রয়েছে। তো এই কোম্পানি এখন মেইন বিষয়গুলো দেখে নিন, এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল 6885 কোটি, প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু দারুণ রয়েছে, মানে খুব কম ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, 13.6 টাকা 6 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 30%-এর কাছাকাছি, বুক ভ্যালু 331 রয়েছে, বর্তমানে 1000 টাকার ওপরে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসের গ্রোথ কেমন রয়েছে। এখন 2018 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 1393 কোটি, সেটা এখন 5206 কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে এবং প্রত্যেক বছর তারা কনসিস্টেন্টলি গ্রো করছে। তো 1393 ছিল, পরের বছর 2000 হলো, তারপরে 2200 হলো, তারপরে 2600 হলো, তারপরে 3700 হলো, তারপরে বছর 4600 হলো, এখন 5200। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2018-তে ছিল 84 কোটি, সেটা এখন 519 কোটি। তো বুঝতে পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটে 2095 কোটি রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত কিন্তু গ্রো করছে। 2018-তে ছিল 476 কোটি, এখন সেটা 2095 কোটি। ঋণও রয়েছে 1441 কোটির মতো, তার মধ্যে লং টার্মে রয়েছে 957 কোটি। তো এ ধরনের যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে কিন্তু ঋণ কিছুটা থেকেই যায়। তো আপনি অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করা স্টকগুলোকে দেখবেন, কোম্পানিগুলোকে, তাদের যে প্রাথমিক কাজটা কিন্তু নিজের একটা বড় টাকা ইনভেস্ট করতেই লাগে, সেজন্যই কিন্তু ঋণ অনেক সময় থেকে যায়। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 74.53% রয়েছে প্রোমোটারি, আর এফআইআইটা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 0.74 ছিল, 1.34 হলো, এখন 1.56। আর যদি ডিআই দেখেন 12.45%-এর মতো রয়েছে, আর পাবলিক রয়েছে 11.47%। তো এক তো মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু যথেষ্ট পরিমাণে মানে প্রোমোটার এফআইডিআই রয়েছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, প্রত্যেকটি ডেটাই কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা ড্রোন সেক্টরে কাজ করছে, যেটার নাম হচ্ছে IdeaForge Limited. তো এই কোম্পানির যদি দেখেন, এরা মানে আলাদা ধরনের মানে স্পেশাল ড্রোন তৈরি করে।
আনম্যান্ড যে ভেহিকেলগুলো হয়, আনম্যান্ড এরিয়াল ভেহিকেল, UAVs বলে এগুলোকে। তো আনম্যান্ড এয়ারক্রাফট সিস্টেমে এরা কাজ করে। তো এদের যে প্রোডাক্টগুলো রয়েছে দেখুন, বেশিরভাগই কিন্তু ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে কাজে লাগে। এগুলো একটু স্পেশাল টাইপের হয়, যে যে কোনো তাপমাত্রায় যে কোনো অবস্থায় এগুলো চলতে পারে। দেখুন সিকিউরিটি সার্ভিলেন্সের জন্য যে ড্রোনগুলো তারা বানায়, অ্যান্টি টেরর যেগুলো সার্ভিলেন্স অপারেশনের জন্য যেগুলো কাজে লাগে, তারপরে কোস্টাল সিকিউরিটি অ্যান্ড সার্ভিলেন্সের জন্য যেগুলো কাজে লাগে সেগুলো বানায়, তারপরে বর্ডার সিকিউরিটির জন্য যেগুলো থাকে সেগুলো এরা বানায়, তারপর ক্রাইম কন্ট্রোলের জন্য prevent control check crimes with idea force সেগুলো এরা তৈরি করে। এদের যে মডেলগুলো দেখতে পাচ্ছেন যে সুইচ UAV, নেট্রা V4 Pro। তো এদের ড্রোনের কিন্তু ডিফেন্স সেক্টরে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন, যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু কারেকশনেই চলছে। খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তখন থেকে কিন্তু মোটামুটি 44%-এর একটা কারেকশনে রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই এন্ট্রির জন্য একটা সুযোগ হতে পারে। এই কোম্পানি বর্তমানে 717 টাকায় চলছে, যেটা নেমেছিল কিন্তু 1300 টাকার আশেপাশে। তো সেখান থেকে বর্তমানে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, 717 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 3000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, PE কিন্তু এখনও হাই রয়েছে, 106 রয়েছে, যেটা কিন্তু অবশ্যই কুল ডাউন হবে যেহেতু কারেকশন এসেছে, সঙ্গে যদি তাদের প্রফিটেবিলিটি বাড়ে। তো সেটাও দেখে নেবো প্রফিটেবিলিটি বাড়ছে কি না। এখন রিটার্ন অন ইকুইটি যদি দেখেন 12-12.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু রয়েছে 147, বর্তমানে 717 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন তাদের বিজনেসটা, এটাই হচ্ছে মূল বিষয়, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো 2020-তে এদের সেলস হতো 14 কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো 35 কোটি, তারপরে বছর দেখুন 35 থেকে একেবারে 159 কোটি, তারপরে 186 কোটি, এবারে 250 কোটি, যেটা কিন্তু আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন নেগেটিভে ছিল 2021 পর্যন্ত, তারপরে দেখুন 44 কোটি, 32 কোটি, এবারে 29 কোটি এখন পর্যন্ত, যেটা কিন্তু আরও অ্যাড হবে। তো লং টার্ম হিসেবে দেখলে তারা কিন্তু ইমপ্রুভমেন্ট করছে, মোট কথা তাদের সেলসে কিন্তু গ্রোথ রয়েছে এবং প্রফিটেবিলিটিতেও তারা ফিরে এসেছে এবং সেটা কিন্তু কনসিস্টেন্টলি তারা দেখাচ্ছে। এখন গ্রোথটা তাদের দরকার আছে আর কি প্রফিটেবিলিটির ক্ষেত্রে। এখন এদের যদি ব্যালেন্স শিট দেখেন, দেখুন প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, 590 কোটি এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 68 কোটি, সেটা এখন 590 কোটি। আর ঋণ যদি দেখেন, আগে যেটুকু ছিল সেটুকু কিন্তু কমিয়ে দিয়েছে, মাত্র 14 কোটি ঋণ। লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি। একেবারে এ ক্লাস কিন্তু ব্যালেন্স শিট রয়েছে এর, একেবারে ঋণমুক্ত কোম্পানি, কোনো এর কিন্তু প্লেজেও নেই কোনো স্টক আর কি। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন প্রোমোটার রয়েছে 29%-এর কাছাকাছি, এফআই রয়েছে 3.46%, ইদানিং তারা হোল্ডিং বাড়িয়েছে, আর ডিআই সামান্য প্রফিট বুকিং করেছে, আর পাবলিকে কিন্তু বেশি রয়েছে 60%-এর মতো। তো এটাকে কিন্তু মনে হয় যে এটা কিন্তু খারাপ দিক যে পাবলিকের হোল্ডিং বেশি রয়েছে, কিন্তু আপনি যদি পাবলিকের হোল্ডিংয়ে গিয়ে দেখেন এখানে বড় বড় ইনস্টিটিউশন কিন্তু পাবলিকের রয়েছে, রিটেল ইনভেস্টার রয়েছে হিসেবে। দেখুন ফ্লোরেন্টি এন্টারপ্রাইজ রয়েছে, তাদের হাতেই রয়েছে 11%-এর মতো। তারপরে কেলেস্টা ক্যাপিটাল রয়েছে, সেখানে তাদের কাছে রয়েছে প্রায় 8%-এর কাছাকাছি। বিপুল যোশী ইনফোসিসের কাছেও রয়েছে 4%-এর মতো। আরও বড় বড় ইনভেস্টর বড় বড় কিন্তু রয়েছে। দেখুন ইনফিনা ফিনান্স প্রাইভেট লিমিটেড, তারপরে গণপতি সুব্রমণিয়াম, এরা বড় বড় ইনভেস্টর এবং বড় বড় কিন্তু সংস্থা। তো বুঝতেই পারছেন মানে রিটেল বলতে আমাদের আপনাদের মতো কিন্তু কমই রয়েছে, সব বড় বড় রয়েছে। তো অবশ্যই এটা একটা লক্ষ্য করার মতো জিনিস। তো যাই হোক, এই কোম্পানির ডেটাগুলোও দেখলেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিগুলোকে আর কি কভার করা হলো, যে এই কোম্পানিগুলোর যে ডেটাগুলো কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং এদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন। আর একটা বিষয়, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, আবার প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্ক বেশি থেকেই যাবে, তো রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।